প্রত্যেকটা সাবজেক্টের অনেকগুলো অধ্যায় থাকে। সেই অধ্যায়গুলো কোনো রকমভাবে বার্ষিক পরীক্ষার মধ্য দিয়ে বা বছর শেষে কিন্তু অধ্যায়গুলো সমাপ্ত হয়। কিন্তু মানুষের জীবনের অধ্যায় কখনোই শেষ হয় না। অধ্যায় শুধু অধ্যায় হতেই থাকে, জীবন কাহিনী চলতেই থাকে যে কোনো মানুষের মৃত্যুর আগ পর্যন্ত। কারোর জন্য কিছু করতে পারা, কেউ কারোর জন্য করা বা যারা করে তারা ভালোবাসা থেকেই করে থাকে। কারোর জন্য করতে পারা যে কতটা আনন্দ, যারা করে তারাই জানে। ম্যাঙ্গো আর অরেঞ্জের জুসটা দেখতে পেলেন, সেটা আমার অনেক পছন্দ। এই রুটিটা আমার মেয়ে অনেক পছন্দ করে চকলেট দিয়ে। আঙ্গুর ফলটা সাফওয়ান অনেক পছন্দ করে। কাজ টুকটাক সকালে উঠলেই মনে হয় যে কি কাজ করব, আর টুকটাক করতে করতে সারাদিন কাজে ব্যস্ত থাকা হয়। ফ্রিজ থেকে একদম তরকারিটা বের করে নিলাম, ওই অতটুকুই আছে অল্প, এই এতটুকু তরকারি দিয়েই সকালে আমি নাস্তা করব, সাথে চা বানিয়ে খাবো। কেন বললাম যে অধ্যায় শেষ হয় না কারোর জন্য করতে পারা, এই ঝুঁকুনি সবজিটার জন্য। জানেন না, মন থেকে আমি আমার বাসার অনারকে এই সবজিটা দিয়েছি। তার বাসায় নাকি আরও অনেক সবজি আছে, তো আমি ফ্রেশ রান্না করে খাওয়ার জন্য একদম গাছ থেকে ছিঁড়ে তাকে দিয়েছি, কিন্তু সে আমার এই সবজিটা আমাকে রিটার্ন ফেরত দিয়েছে দুদিন পরে, যে তার নাকি আরও ফ্রিজে অনেক সবজি আছে, ওগুলো শেষ করতে হবে আর আমারটা নাকি খেতে পারবে না। আমি মন থেকে সত্যিই অনেক কষ্ট পেয়েছি, কারণ 2024 সালে আমার গাছে নিজে হাতে বোনা সেই সবজি গাছ থেকে সবজি ছেড়ে তাকে ভালো বেস্ট যেটা সেটা দিয়েছি ভালোবাসা থেকে তাকে খাওয়ার জন্য। সে আমাকে ফেরত দিয়েছে, আমি অখুশি হইনি, কিন্তু মন খারাপ হয়েছে, কারণ সে দিয়েছে যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য। যাই হোক, কারোর জন্য কিছু করতে পারলে যে কতটা আনন্দ লাগে যারা করে তারাই জানে। আমি বেশ কিছু করতে পারি না, নর্মালিভাবে যতটুকু চেষ্টা করি ভালোবাসা থেকেই করি। অনেকেই আছে কারোর জন্যে করতে পারা থেকে খুশি হয়, অনেকে আছে কারো কাছ থেকে কিছু নিতে খুশি হয়, আর কেউ আছে কাউকে কিছু দিতে খুশি হয়। আমার সবটাই ভালো লাগে। আমার কারো কাছে কিছু খেতেও ভালো লাগে, কাউকে কিছু দিতেও ভালো লাগে, কারো কাছ থেকে কিছু নিতেও ভালো লাগে, কাউকে কিছু দিতেও ভালো লাগে। আসলে আমার ভালো লাগাটা এমনই, আমি সব কিছুই পছন্দ করি। যাই হোক, আজকে আমার রান্নাটা ছিল খুবই সাধারণ। আমি ইলিশ মাছ ভাজি করব, গরম ভাত দিয়ে খাবো। আর খাসির মাংস আমি খাই না। সাফওয়ানের আব্বুর জন্য আমি একটু খাসির মাংস বসিয়ে দিলাম। এটা একদম হচ্ছে বলক ফুটে কষানো হচ্ছে, আর কষাতে কষাতেই হয়ে যাবে। আর এই খাসির মাংসটা নাকি অনেক মজা হয়েছে। সাফওয়ানের আব্বু বলল যে ঝাল ঝাল লাল লাল হয়েছে, অসম্ভব পরিমাণে মজা হয়েছে। যাই হোক, ইদানিং আমি একটু ভালোভাবে রান্না করা শিখতে পারছি, মানে করতে করতে আসলে আমি শেখা হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা এই পর্যন্ত। আর আমার দিক থেকে কেউ যদি কাউকে ভালোবেসে কিছু দেয়, সেটা কাউকে ফিরিয়ে দেবেন না। আল্লাহ হাফেজ।